প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে বেশ কয়েকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ঘটনাগুলি আপনাদের অন্যরকম ভালো লাগবে।
প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডটি আমরা একটি ভয়েস ক্লিপের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। আমাদের একজন লিসেনার্স একটি অ্যাম্বুলেন্সের ঘটনা পাঠিয়েছে, আর যে ড্রাইভারের সঙ্গে ঘটেছিল মূলত ওই ড্রাইভারের একটি ভয়েস ক্লিপ ওই লিসেনার আমাদেরকে পাঠিয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ওই ঘটনাটি শুনে আসি।
গত পনেরো বছর হলে অ্যাম্বুলেন্স চালাই। প্রথমে যে ঘটনাটা ঘটছে, তো আমি যাচ্ছিলাম হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ, তখন আমি আমার দেশের গাড়ি চালাই। তো ওইখানে আমাদের খাজান ছেলে মেডিকেলেই, তো ওখান থেকে একটা লাশ নিয়ে আমি যাবো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। সাড়ে দশটার দিকে মানে লোকটা লাশটা আমার গাড়ি তুলছি। লাশ আমার গাড়িতে তোলার পরে আমি আপনার প্রায় বিশ কিলো তিরিশ কিলো গেছি। তিরিশ কিলো যাওয়ার পরে একদম মানে নিস্তব মানে নির্জন রাস্তা দিয়ে যাচ্ছি। লাশটা তোলার পরেই আমার মনে হচ্ছিল যে একটা কিছু হবে। আমি আল্লাহ নাম ভরসা করে যাইতেছিলাম। এখন লাশের সাথে যে লোকগুলো ছিল আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনারা সবাই একটু মানে সরাসরি পড়েন, আপনারা তো মুরব্বী মানুষ, আপনারা আপনাদের জানা আছে ভালো, তো আপনারা একটু দোকান পড়েন, আপনারা কান্নাকাটি করেন না, ঠিক আছে। ওনারা অবশ্যই মানে ওনাদের ওই লোকটা মারা যাওয়াতে ওনারা অনেক ক্লান্ত হয়ে গেছে। লাশটা নিচে হচ্ছে আমাদের এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল থেকে, এবং আমি আমার মানে আমার বাড়ি ওইখানে। লাশটা আমি নিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে তিরিশ কিলো যাওয়ার পরে আমার গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমি ভাবলাম হয়তো বা যে গাড়ি যে কোনো প্রবলেম থাকতেই পারে, স্বাভাবিক। আমি আমার নিজের মানে ইয়াতে ট্রাই করলাম, দেখলাম না গাড়ি স্টার্ট দিলে, স্টার্ট নেওয়ার পরে আমি আবার গাড়ি টান দিয়েছি। দেওয়ার পরে আমি প্রায় ষাট কিলো পঁয়ষট্টি কিলো যাওয়ার পরে আমার মানে চোখে প্রচুর পরিমাণ ঘুম আসতেছে, অথচ আমি কিন্তু আমার চোখে কিন্তু ঘুম নাই। মানে আগেই থেকেই মানে একটা ইঙ্গিত মানে পাইছিলাম যে মানে যেহেতু লাশটা গোসল করাই নাই, আর এরকম মানে অধিকাংশ টাইমই হয় যদি মানে গোসল না করে যদি কখনো যদি একটা লাশ যদি গাড়িতে মানে অ্যাম্বুলেন্সে নেওয়া যায়, তখনই ওই লাশটা মানে মানে খিদাবি হয়, মানে আর কি অনেক খিদাবি করে। আমি আমার সাথে একটা হেল্পার নিয়েছি, যেহেতু লং রাস্তা আমার হেল্পার লাগবেই। ষাট কিলো গেছে, যাওয়ার পরে আমার চোখে অনেক ঘুম আসতেছে। যাওয়ার আসার পরে আমি মানে এ পরিমাণ ঘুম চলে আসছে, মানে আমি কিছু মানে মানে ইয়া করতে পারতেছি না, মানে কন্ট্রোল করতে পারতেছি না। চাটা খেয়ে আবার গাড়ি টান দিছি। গাড়ি টান দেওয়ার পরে এখানে আপনার মানে আমি প্রায় এক ঘন্টা গাড়ি চালাইছি। এক ঘন্টা গাড়ি চালানোর পরে মানে আমার গাড়িতে যে যাত্রীগুলো ছিল মানে মানে ডেড বডি যে লোকজন ছিল তারা ঘুমিয়ে গেছে, এবং কি তাদেরকে আমি মানে নিষেধ করছি যে আপনারা ঘুমায়েন না, আপনারা একটু জাগান্ত থাকেন বা আপনারা একটু দোয়া কালমা পড়েন যাতে মানে লাশটা ভালোভাবে বাড়িতে পৌঁছায়। ওনারা শিখে গেছে যে ঠিক আছে ভাই আমরা দোয়া কালমা পড়তেছি, ঠিক আছে। এই তো। তো এরপর আমি পুরো এক ঘন্টা গাড়ি চালানোর পরে আমার গাড়ির হেডলাইটটা আস্তে আস্তে মানে আলো কমে আসতেছে। আমার সাথে হেল্পার ছিল, সেও মানে ঘুমাই গেছে আর কি। এতে আমি বুঝলাম যে মানে আমার সাথে কিছু হবে। তো আমি মানে অতটুকু মানে ইয়া না করে আমি আমার মতো আমার গতিতে আমি গাড়ি চালাইতেছি। পাক্কা দেড় ঘন্টা পরে মানে ফাঁকা রাস্তা, সাড়ে বারোটা বাজে এরকম অনুভব করতেছি যে আমার মানে আমার সাথে কিছু হবে এরকম একটা কিছু। তো যেহেতু লাশটা গোসল করানো হয়নি আরো, তো আমি এরকম মানে কিছু ভাবতে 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 আমার চোখে আর আবার ঘুম চলে আসছে, মানে ঘুম আসতে পারে স্বাভাবিক, যেহেতু রাত অনেক হয়েছে। আমি মানে আপনার নাটোরের মানে নাটোর রাস্তায় ঢুকছি, ঢোকার পরে ওখানে আপনার কি মাঝে মাঝে কিছু মানে আপনার একটা বিট আছে আর কি, মানে ওই বিটগুলো মেরে দিচ্ছি মানে ঘুমের ভিতরে। মেরে দেওয়ার পরে মানে আমার গাড়ির যে পিছনে যে মানে লাশটা ছিল মানে ব্যাগডালা শুদ্ধ মানে ইয়ে হয়ে গেছে, মানে পিছনে বাইরে হয়ে গেছে। আমি গাড়ির বামে চাপাইছি, চাপানোর পরে আমি নাইমা দেখলাম যে আমার গাড়ির লাশটা ঠিক আছে কিনা। তো আমি দেখলাম যে না, লাশ ঠিকই আছে, লাশ যেখানে থাকার কথা ওখানেই আছে, কিন্তু মানে একটু মানে নড়ে উঠছে আর কি, মানে যেখানে ছিল ওইখান থেকে হালকা একটু মানে নড়ছে আর কি। লাশের সাথে যে লোকগুলো ছিল ওনারা মানে চেতন পাইছিল। চেতন পাওয়ার পরে আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনারা, আপনাদেরকে নিষেধ করলাম যে আপনারা ঘুমাইেন না, আপনারা তার সাথে ওখানে ঘুমাইলেন। তো এরকম ভাবে যাই হোক ওনাদের সাথে বোকাবুকি করার পরে ওনাদের অনেক কথা বলার পরে আমি আবার গাড়ি টানতেছি। টানার পরে পাক্কা মনে করেন যে রাত বাজে তখন কত, ধরেন আড়াইটা থেকে তিনটা বাজে এরকম। আমি অলরেডি মনে করেন যে নাটোর পার হয়ে গেছি, অলরেডি রাজশাহী লাইনে ঢুকছি। রাজশাহী লাইনে ঢোকার পরে আমি নাটোর পার হয়ে গেছি। ঢোকার পরে এখন মানে ঠান্ডা একটা অনুভূতি, মানে ঠান্ডা একটা হাওয়া আমার শরীর দিয়ে মানে বয়ে গেল। এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক দশ মিনিট পর মানে আমার কান দিয়ে এরকম কেউ মানে হাত রাখছে, পিছন থেকে এরকম হাত রাখছে। তো আমি হয়তো ভাবছি বা ডেড বডির লোকজন বা হয়তো আমাকে ডাকতেছে। পিছন থেকে আমি হালকা মানে হালকা এভাবে গাড়িটা ঘুরেছি। ঘোরানোর পরে মানে এখানে যে একটা মানে আমার মাঝখানে সিটে যেটা আর কি, মাঝখানে সিটে যে একটা লোক যদি বসে যদি আমার কান্দে যদি হাত মানে যদি ডাকে, তাহলে অবশ্যই মানে হালকা ঘুরাবো গাড়িটা। এমন মানে এ পরিমাণ ঠান্ডা হাতটা, মানে আমার পুরো এই জায়গাটা মানে এই কানটা মানে একদম পুরো মানে অবশ হয়ে গেছে। মানে আমি যে এই হাত দিয়ে গাড়িটা চালাবো মানে এই শক্তিটা আমি আর পাচ্ছি না। এক পর্যায়ে আমি দোকান পড়া শুরু করলাম, ইয়াসিন সুরা টোরা এগুলো আমার মানে কিছু জানা আছে, কোরআন শরীফ পড়া জানতাম। তো সেক্ষেত্রে আমি অনেক কিছু সুরাসারি জানি। তো আমি অনেক সুরাসারি পরে আমি নিজের শরীরটা বন্ধ করলাম আর কি। ও আমাকে অনেক খিদে করছে, সারা রাস্তা জ্বালাইছে অনেক। পিছনে যখন মানে হাতটা যখন মানে হালকা যখন গাড়িটা ঘুরেছি, ঘুরে যখনই দেখছি যে মানে পিছনে কোনো লোক নাই, তখন আমি বুঝতে পারছি যে এখানে কোনো প্রেতাত্মা আছে। ইয়াসিন সুরা যখনই পরে আমার শরীরটা বন্ধ করছি বা আমার সুরা মানে আমার যে জানা জানা আছে সুরাসুরি পরে আমি শরীরটা বন্ধ করার পরে ওখান থেকে হাতটা সরাই নিছি। ঠিক পনেরো মিনিট পর একদম পুরো পাঁচ হাত লম্বা মানে সাদা কাপড় পরে মাঝ রাস্তা দাঁড়ায় আছে। আমার গাড়ির টান হচ্ছে হলো আশি স্পিডে, ঠিক মাঝ রাস্তা দাঁড়ায় আছে, দাঁড়ায় আমাকে সিগন্যাল দিছে। তো আমি মানে ওনার সিগন্যালটা ওভারটেক করে চলে গেছি, কারণ আমি জানি যে এখানে মানে গাড়িটা ব্রেক করলে আমার বিপদ আছে। একদম পুরো মার মানে ধরতে গেলে একটা মানুষই ধরা চলে, কিন্তু একদম পুরো পাঁচ হাত লম্বা, মানে ওর মানে পুরো মুখ মানে মুখ চোখ পুরো ঢাকা ছিল, মানে একদম হাওয়ার মতো মিলে গেছে উনি তখনই। মানে সাথে সাথে আমি মনে আর একটু সাহস বাড়াইলাম এবং আল্লাহ রসুলের নাম নিয়ে আমি আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম। মানে এমন পরিমাণ ঘুমাইছে আপনার আমার, মানে ঘুমের চোটে আমি মানে রাস্তা মানে আমি একই রাস্তা কিন্তু রাস্তা কিন্তু একটাই, অথচ রাস্তা দেখতেছিলাম দুইটা। এখন আমি কোন রাস্তা যাবো এটা আমি মানে দিশা পাচ্ছি না। ঠিক পনেরো মিনিট পরে আমার গাড়ির পিছনে যে ব্যাগ ডালা আছে এমন ভাবে একটা শব্দ হইলো, মনে হইলো যে আমার গাড়ির ব্যাকডালার থেকে মানে পিছন থেকে মানে কেউ ব্যাকডালা একটা মানে লাঠি মাটি দিয়ে মানে কেউ বাড়ি টাড়ি দিল। ইমার্জেন্সি ব্রেক করার পরে আমি নামছি, মানে আমার হেল্পারকে বলতেছি দেখতো পিছনে কি হইলো, তো বলতেছে ভাই আমি নামতে পারবো না, আমার অনেক ভয় লাগে। তো যাই হোক, পরে আমি একটু বকা টকা দেওয়ার পর আমি নিজেই নামছি সাহস করে। আমি পিছনে গেলাম, তেমন কিছুই না, এটা স্বাভাবিক একটা ইয়া হয়ে গেছে। তো আমি আবার আমার গতিতে আমি গাড়ি চালাচ্ছিলাম। ফজর আজান দেওয়ার ঠিক বিশ মিনিট আগে পিছন থেকে আমাকে মানে ওরা তো সব ঘুমিয়ে গেছে, যে লাশের সাথে যে লোকজন ছিল এবং আমার সাথে যে হেল্পারটা ছিল সেও ঘুমিয়ে গেছে। এখন পিছন থেকে আমাকে বলতেছে আমার অনেক কষ্ট হইতেছে, তোমরা আমাকে এখান থেকে বের করো, গাড়িটা একটু ব্রেক করো। মানে ঠিক এভাবেই বলছে, লাশের ভিতর থেকে বলতেছে কথাটা। ওনার কথা মানে কান্না দিয়ে আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম। দশ মিনিট পরে আমাকে মানে এরকম ভাবে খিদাবি করছে, মানে লাশটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে, এবং কি আমি সেটা শুনতে পাচ্ছি। তখন আমার ভিতরে একটু ভয় কাজ করতেছিল যে এটা কি আসলে আদৌ কি সম্ভব। চাঁপাইনবাবগঞ্জের ঠিক মনে করেন যে আপনার পনেরো কিলো আগে হবে, তো ঠিক মনে করেন যে আমার মানে পিছনে এসে বসছে মাঝখানে সিটে, মানে লাশ আমার সিটে মাঝখানে সিটে এসে বসছে। বসার পরে ও আমার কানের কাছে, মানে আমার আমি তো এইভাবে বসে আছি না, আমি তো রানিং এ আছি, তো আমার আমার গাড়ির কাছে মানে আমার কান্দের এখানে মাথাটা নিয়ে আসছে, তোমার যদি জানের ময়া থাকে তাহলে তুমি গাড়িটা ব্রেক করো। তো আমি বলছি যে তুই যা পারস কর, তোর সে বড়টা আমার সাথে আছে, তুই যা পারস কর, কোনো সমস্যা নেই। ও বলতেছে দেখ ভালো হবে না কিন্তু। আমি বললাম তুই যা, তোর যা মনে চায় তুই কর, আমার সাথে সমস্যা নেই। মানে আমার সাথে একটা মনে জিন আছে, মানে ভালো জিন যেটা বলে আর কি, আমার সাথে যেটা আছে এটা অল টাইম আমার সাথে, এখন পর্যন্ত আমার সাথে আছে। আমি মনে মনে আমার হুজুরকে আমি ডাকতেছি, আমার হুজুরকে আমি হাজির করছি। এটা হাজির করার আগে আমি গাড়িটাকে ব্রেক করছি, মানে উনি ও আমার সাথে যে মানে পায়তারাটা শুরু করছে, এটা দেখলাম যে ও তো মানে মানে আমার গাড়ি চালাতে দিব না, আর এভাবে তো গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হতে পারে। লাশের সাথে যে লোকগুলো ছিল ওনারা মানে জাগনা হয়েছে। আমি ওনাদের সাথে আস্তে আস্তে কথা বলতেছি যে ভাই কোনো কথা বলেন না, এখানে একটা সমস্যা হয়েছে, আমি যার কারণে একটা মানে ব্রেক দিয়েছি গাড়িটা। এখন আমি ওই লাশের কাছে গেছি, আমার হাতে যে হাজির হয়েছে এটাও ও বুঝতে পারছে, আর এবং কি ও এটা খুব ভালো করে বুঝতে পারতেছে যে এটা আমার থেকে ও মানে তিন গুণ যাইরে আধা ঘন্টার মতো ওর সাথে আমি লড়াই করছি। লড়াই করার পরে আধা ঘন্টা পর ও চলে গেছে। ফজর আজান দিল, তা আমি লাশের লোকজনকে বললাম যে দেখেন আপনারা একটু নামাজ টামাজ, আমরা আমি নামাজ পড়ি, বা আপনারা একটু নামাজ টামাজ পড়ে এরপরে গাড়িটা টান দিই। কয় ভাই আমরা যদি নামাজ পড়তে যাই তো লাশের কাছে থাকবে কি? তো আমি বললাম যে লাশের কাছে আমার হেল্পার থাকবে, কোনো সমস্যা নাই, আপনারা আপনারা চলেন আমরা একটু নামাজ পড়ে আসি। তো ওনারা বলতেছে আচ্ছা ঠিক আছে চলেন আমরা নামাজটা পড়ে আসি। মহিলা ছিল, ঠিক বললাম যে আন্টি আপনি এই যে মাঝখানের সিটে এখানে বসে থাকেন, আমার হেল্পার আপনার হেল্পার আছে, সমস্যা নাই। ওনারা দুজন পুরুষ ছিল, মানে ওনার সাথে করে নামাজ টামাজ পড়ে এরপরে আমরা মনে করেন যে লাশ নামাই দিছি। যখন গাড়িটা ঘুরাবো অলরেডি মানে মানে মাথা ঘুরাইছি গাড়ি, ঘুরানোর পরে আমি যখন এক্সেলেটর পাড়া দিছি, তবে ওই জায়গায় গাড়ি ফাঁসার কোনো অপশন নাই, ধরতে গেলে পাকা মানে পাকা রাস্তায় ইঞ্জিন শব্দ করে, মানে গাড়ি আর এগিয়ে না। তাহলে এটা করার মানেটা কি? তা আমি যে জায়গায় লাশটা নামাইছি ঠিক তার মানে তার পাশেই হচ্ছে একটা কালী মন্দির, মানে ওই জায়গাটা এক পর্যায়ে খারাপ, মানে ওইখানে প্রেতাত্মাদের বাস। আমি যে জায়গায় লাশটা নামাইছি ওই এরিয়াটা জুড়েই মানে লাশের বাড়ির সাথেই একটা বারজুব, একটা বারজুব আছে, ওই বারজুবে নাকি ওই প্রেতাত্মা থাকে, মানে জিন টিন খারাপ জিন টিন থাকে আর কি। আমি এলাকা এলাকা মানে এলাকার লোকের কাছে শুনতে পাইলাম, ওনাদের কথা মানে ওনার কথা মানে মাথায় না ঢুকাই আমি আমার মতো করে গাড়ি ঘোরাচ্ছিলাম। ঘোরানোর পরে এখন আমি মানে লুকিং গ্লাসে দেখতেছি, এখানকার লুকিং মাঝখানে লুকিং গ্লাসটা দিয়ে দেখতেছি যে আমার স্টেশনে একটু বসে আছে। কি রে, লাশ তো নামাই দিলাম, তো লাশ আবার স্টেশনে থাকে কেমন? আমি এটা মানে মানে প্রথমত একবার দেখছি, দেখার পর আমি দ্বিতীয়বার এই লুকিং গ্লাসে তাকাইনি, কি জন্য? আমি তো লাশ নামাই দিছি, তাই না? লাশ নামাই দিলে এখন এই লাশ আবার গাড়িতে থাকে কেমনে? মানে ওটা মানে পাত্তা না দিয়ে আমি আমার মতো করে গাড়িটা ঘুরাচ্ছিলাম, কারণ আমি জানি যে মানে কিছুক্ষণ আগে ওর সাথে লড়াই করা হয়েছে, মানে এরকম মনে হচ্ছে আমার গাড়িটা একদম মানে আটকে গেছে, মানে গাড়িটা সামনেও যায় না পিছনেও যায় না। গাড়ি বন্ধ করলাম, বন্ধ করার পরে আমি মানে আমার যেসব মানে যেসব জানা আছে আর কি, তো আমি ওগুলা কাজে লাগাইলাম। আমি ইয়াসিন সুরা টুরা আর কি এগুলা আমি পড়া টুরা মানে মানে প্রথমত আমি মানে লাশের লোকের ডাক দিছি, ডাক দেওয়ার পরে আমি বলছি এক গ্লাস পানি নিয়ে আসেন। আমি ওই পানিটা একদম মানে পরা পানি যেটা বলে আর কি, এক পর্যায়ে মনে করেন যে আমি ওই বোরের পাতা যে পানিটা ওটা আমি পুরো গাড়িতে ছিটাই দিছি। তারপরে মনে করেন যে আর কি মানে ওটা চলে গেছে, তারপরে আমার মানে প্রবলেম করে নেই আর কি।
তো এই ছিল আজকের এপিসোডের প্রথম ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিটি ভিডিওতে লাইক শেয়ার করতেও ভুল করবেন না। আপনারা চাইলে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনাদের পরিচিত কারোর সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠাতে পারেন। আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা ভুতের ভয় B D at the rate Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসে আপনারা যে কোনো ভৌতিক ঘটনা পাঠাতে পারবেন। প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ঘটনাটি যেমন ভয়ানক তেমনি একটি শিক্ষণীয় ঘটনা। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত রাগ, অতিরিক্ত সাহস, অতিরিক্ত জেদ, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তার একটি জলজান্ত প্রমাণ এই ঘটনাতে আপনারা জানতে পাবেন। তো চলুন ঘটনাটি শুরু করি। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন ওয়াহিদ আব্দুল্লাহ, আর ঘটনাটি যার সঙ্গে ঘটেছিল তার নাম শামীম আহমেদ। ঘটনাটি দু হাজার আট সালের এপ্রিল অথবা মে কোন একটি মাসে সংঘটিত হয়েছিল। সময়টি ছিল বেশ গরমের একটি মাস। শামীম ভাই এবং শামীম ভাইয়ের কয়েকজন ভাই বন্ধু মিলে তাদের বাড়ির পাশে আড্ডা দিচ্ছিল। আরেকটি বিষয় আগে থেকে বলে রাখছি, শামীম ভাই ছিল অত্যন্ত সাহসী একজন ব্যক্তি।
তাদের গ্রামের মধ্যে সাহসী ব্যক্তির নাম যদি ধরা হয় তাহলে এক বাক্যে এই শামীম ভাইয়ের নামটি উঠে আসতো। রাত নয় দিন নয়, যখন তখন সে যে কোনো জায়গায় একা যেতে পারত। তো ঘটনার একটি দিনে শামীম ভাই এবং শামীম ভাইয়ের বেশ কয়েকজন ভাই বন্ধু মিলে আড্ডা দিচ্ছিল। সেদিন বিভিন্ন কথা প্রসঙ্গে এই শামীম ভাইয়ের সাহস নিয়ে তারা বিভিন্ন কথা তুলে ধরে। তারা বলে তাদের পার্শ্ববর্তী একটি গ্রাম রয়েছে, গ্রামটি বেশ দূরেই। ওই গ্রামটিতেই একটি পরিত্যক্ত জমিদার বাড়ি রয়েছে। ওই জমিদার বাড়িটি ঘিরে অনেক ভৌতিক ঘটনাও নাকি ঘটেছে। তো কথায় কথায় শামীম ভাইয়ের বন্ধুরা শামীম ভাইকে বলে ওঠে, তুই যদি ওই জমিদার বাড়িতে রাত বারোটার সময় গিয়ে একটি গাছের পাতা নিয়ে আসতে পারিস তাহলে আমরা বুঝে নেব তুই আসলে অনেক সাহসী, এর জন্য তোকে এক হাজার টাকাও দেওয়া হবে। আর যেহেতু আমি আগেই বলেছিলাম শামীম ভাই বেশ সাহসী প্রকৃতির একটি ছেলে, তাই তার কাছে এই বিষয়টি খুবই সামান্য এবং একটি সাধারণ ব্যাপার বলেই তার কাছে এটি মনে হয়েছিল। তো যেই কথা সেই কাজ। তার পরের দিন শামীম ভাই প্রস্তুতি নিয়ে আসে। সময়টি ছিল রাত এগারোটা। তারা বিভিন্ন আলাপচারিতার পরে শামীম ভাই বলল, আমাদের এই গ্রাম থেকে ওইখানে যেতে হলে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট লেগে যাবে, তাই আমি কিছুক্ষণের মধ্যেই ওই পরিত্যক্ত জমিদার বাড়ি থেকে ঘুরে আসবো এবং ওইখানকার কোন একটি গাছের ডাল আমি নিয়ে এসে তোদের দেখাবো। শামীম ভাই এটিও বলে, আমি ঘুরে এসেই কিন্তু ওই এক হাজার টাকা নিয়ে নেব। তো শামীম ভাইয়ের বন্ধুরা বলে, তোর এই এক হাজার টাকা আমাদের কাছেই আছে, এই যে এই টাকাটা তুই দেখে যা। তো যেই কথা সেই কাজ। রাত তখন এগারোটা বিশ। তখন এই শামীম ভাই একা একা ওই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর শামীম ভাইয়ের বন্ধুরা তাদের ওই গ্রামের একটি জায়গাতেই আড্ডা দিতে থাকে। তারা চিন্তা করলো শামীম হয়তো বা ঘুরেই আসবে আর এই এক হাজার টাকা শামীমকে দিয়ে দিতে হবে। এরকম বেশ কিছু সময় যাওয়ার পরে তারা লক্ষ্য করে সময়টি তখন সাড়ে বারোটা। তারা ভাবলো হয়তো বা আর কিছু সময় পরে চলে আসবে। এভাবে করতে করতে রাত একটা বেজে যায়, এরপরে রাত দেড়টা বেজে যায়। শামীম ভাই তখন আর ফিরে আসে না। তাদের বন্ধুরা ভাবলো শামীম কি আমাদের সাথে মজা করছে? এত রাত হয়ে গেল এখনো শামীম আসছে না, বড়জোর এক ঘন্টা লাগবে সর্বোচ্চ হলেও, কিন্তু এখানে দেড় ঘন্টাও পার হয়ে যাচ্ছে, এখনো শামীমের কোনো খোঁজ নেই।
বেশ কিছুক্ষণ আলাপচারিতার পরে তারা চিন্তা করে, ওই জায়গাটি যেহেতু খুবই ভয়ানক, তাই শামীমের কোনো ক্ষতিও হয়ে যেতে পারে। তাই তারা চিন্তা করলো, আমরা ওইদিকে রওনা দিই, দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা। এই কথা চিন্তা করার পরে তারা তিন বন্ধু মিলে সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রাস্তার মধ্যে তারা কোনো মানুষ বা কোনো প্রাণীকেও তারা দেখতে পাচ্ছিল না। তারা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই ওই জমিদার বাড়ির সামনে গিয়ে উপস্থিত হয়। ওই জমিদার বাড়িটি সেদিন দেখে মনে হচ্ছিল আরো ভয়ানক। একটি অজানা ভয় তাদের মধ্যেও কাজ করছিল। তারা জমিদার বাড়ির চারিদিকে খোঁজাখুঁজি করল, কিন্তু তারা কোথাও এই শামীম ভাইকে দেখতে পাচ্ছিল না। এবার তারা একটু ভিতরে ঢোকার চেষ্টা করে। সামান্য একটু ভিতরে ঢুকতেই তারা একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পান। তারা দেখতে পান শামীম নিচে অচেতন অবস্থায় পড়ে আছে এবং তার এক হাত ও এক পা ভেঙে বাঁকা হয়ে আছে। এই দৃশ্যটি দেখে তারা তিনজনই ভয় পেয়ে যায় এবং শামীমের কাছে গিয়ে শামীমকে তুলে বাইরে নিয়ে আসে। বাইরে আনার পর শামীমের জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু তখনও শামীমের জ্ঞান ফিরছিল না। পরবর্তীতে তিনজন তারা ঘাড়ে করেই তাদের বাড়ির পাশে থাকা একটি ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার শামীম ভাইয়ের সমস্ত কিছু দেখে বলে, এই ছেলেটির একটি হাত এবং পা একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরের দিন সকালে শামীমের বাড়িতে গিয়ে শামীমের কাছে এই ঘটনাটি জিজ্ঞেস করা হয়। শামীম তখন কোনো কথা বলছিল না। এত সাহসী এবং চঞ্চল টাইপের একটি ছেলে একদিনের মধ্যেই কেমন যেন নিশ্চুপ হয়ে গেল। তারাও সেদিন আর তেমন কিছু তাকে জিজ্ঞাসা করেনি। তারা এটি বুঝেছিল শামীমের সঙ্গে খুব ভয়ানক কিছুই ঘটেছে। কয়েকদিন পরে এই শামীম ভাইয়ের বন্ধুরা যখন শামীমের কাছে আবারও যায়, তখন শামীম একটু একটু কথা বলতে পারছিল। আর তখনই শামীম ভাইয়ের বন্ধুরা এই শামীম ভাইকে বলে সেদিন আসলে কি ঘটেছিল। তখন শামীম বলতে থাকে। শামীম ভাই বলছিল, আমি যখন তোদের কাছ থেকে বিদায় নিয়ে ওই জমিদার বাড়ির পাশে গিয়েছিলাম, তখন পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি, সবকিছুই ছিল একদম স্বাভাবিক। কিন্তু গাছের ডালটি যখন নিয়ে বের হব, ঠিক ওই সময়েই আমার মনে হলো কেউ আমাকে ধরে প্রচন্ড জোরে এই সানের দেয়ালে আমাকে তিন চারবার আছাড় দিতে থাকে, আর এক সময় আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমি কোনো কিছু তখন দেখতে পাইনি, শুধু এটুকুই অনুভব করেছিলাম বিশাল বড় টাইপের কোনো লোমশ টাইপের হাত আমাকে ধরে কয়েকবার আছাড় দিয়েছে। আমি কিছু করার মতো পরিস্থিতি তখন ছিল না। এরপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। সাহস থাকা মানুষের ভালো, কিন্তু এত সাহস মানুষকে দেখানোটা কতটা যে বোকামি তার জলজ্যান্ত প্রমাণ আমি নিজেই।
আজ এত সাহস দেখিয়েছি বলেই আমার জীবনটা নষ্ট হয়ে গেল। এরপর শামীম ভাইয়ের সঙ্গে আর কোনো ভৌতিক ঘটনাও ঘটেনি, কিন্তু তার যে এই দুর্ঘটনা ঘটল, এই দুর্ঘটনার দায় কে নেবে? শুধুমাত্র এই শামীম ভাইকে নিতে হবে। তাই আমি বলবো, কোনো বিষয় নিয়ে এতটা সাহসিকতা দেখানো উচিত নয়, বিশেষ করে ভৌতিক কোনো বিষয়ে। প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের এপিসোডের ঘটনা। ঘটনাগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। আপনারা কোন ধরনের ঘটনাগুলো বেশি শুনতে চান তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সঙ্গে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা অথবা আপনাদের পরিচিত কারোর সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলি চাইলে আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে আমাদের ইমেল অ্যাড্রেসে ঘটনা পাঠাতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে ভুতের ভয় B D at the rate Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসে আপনারা ঘটনা পাঠাতে পারবেন। এই ঘটনাগুলি বিশ্বাস করা না করা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী এপিসোড শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।